নমস্কার, আজকে বানাচ্ছি চিংড়ি কষা। প্রথমে একটি কড়াই কড়াইটা গরম করে নিয়ে তেল দিয়ে দিলাম। তেলটি গরম তেলটা গরম হয়ে গেলে মাছ দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে দেব ভাজার জন্য। চিংড়ি মাছগুলো বেশ লাল লাল করেই ভাজবো, একদম কড়া করে অনেকক্ষণ সময় দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। দেখুন লাল লাল হয়ে গেছে, এবার ভাজা হয়ে গেছে, তুলে নেব। মশলা করে নেব, তার জন্য লাগছে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, আদা পেস্ট করে রাখবো। আর কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন হিসাবে, জিরা, এলাচ, দারচিনি। তো ফোড়নের মধ্যে এবার হচ্ছে মশলাটা দিয়ে দেবো, পেস্ট করা মশলাটা। এটাকে কষিয়ে নেবো ভালো করে পাঁচ মিনিট সময় ধরে। দিব জিরার গুঁড়ো, জিরার গুঁড়া দিচ্ছি, একটু হলুদ আর কাশ্মীরি লঙ্কা আর লবণ দিয়ে দেবো। দিয়ে এটাকেও ভালোভাবে মিক্সড করে নেব মশলার সঙ্গে। বেশ অনেকক্ষণ ধরেই কষাতে হবে, সুন্দর করে একদম তেল ছাড়া অবধি কষিয়ে নেব। মাছগুলো দিয়ে দেবো, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। মশলার সঙ্গে চিংড়ি মাছটাও কষিয়ে নেব একটু সময় ধরে। তো গরম জল একটু ঢেলে দিয়ে ফুটিয়ে নিচ্ছি সুন্দরভাবে। একটু ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমাদের চিংড়ি কষা, সুন্দর টেস্ট হয়েছিল। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।